দীর্ঘ তেরো বছর বাংলাদেশের থেকে অনেক বাইরে রাখা হয়েছে, তার বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, অনেক অপপ্রচার চালানো হয়েছে। এগুলোর মধ্য দিয়ে রাজনীতি করতে হবে। আর কেউ যদি চিন্তা করে যে রাজনীতি করতে হলে অন্যকে ঘায়েল করে রাজনীতি করতে হবে, সেটা সঠিক নয় এবং আমি এটাকে তীব্র নিন্দা জানাই। কারণ হচ্ছে আমি সবসময় চিন্তা করি, আপনি সৎ থাকলে, আমি সৎ থাকলে সবসময় জনগণ আমাদের পাশে থাকবে। কে কি বললো, কিছু লোক আপনাকে মন্দ বলবে, কিছু লোক ভালো বলবে, সবাইকে তো আর সবসময় খুশি রাখা যায় না। এটাই রাজনীতি।
আমি এই মুহূর্তে আরেকটি বিষয় আপনার কাছে জানতে ইচ্ছে করতেছে যে দেশ নায়কটা বলতে না করছে বা একটি সম্মেলনে আমরা যে জেলা যে সম্মেলনগুলো হয়, আহ তারেক রহমান সে বলছে শুধু তারেক রহমান বলতে বা দেশ নায়ক বলতে না করছে, এই বিষয়টা নিয়ে আপনার কোনো মন্তব্য আছে?
তারেক রহমান এশিয়ার মধ্যে এমন একটি পরিবারের ছেলে যার বাবা বাংলাদেশের স্বাধীনতার ঘোষক এবং এই দেশের প্রেসিডেন্ট ছিলেন, যার মা বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন এবং আগামীতে ইনশাল্লাহ তিনি সুস্থ থাকলে আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে তিনি দায়িত্বভার গ্রহণ করবেন। সুতরাং ওনার পরিচয় তুলে দেওয়ার জন্য, ধরার জন্য উনি আঠারো কোটি জনগণের নেতা, আশা আকাঙ্ক্ষার প্রতীক। ওনাকে দেশ নায়ক বা রাষ্ট্রনায়ক এগুলা এগুলা বলার থেকেও সবচেয়ে বড় পরিচয় হচ্ছে উনি বাংলাদেশের এবং কি এশিয়ার সবচেয়ে রাজ বৃহত্তর রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত ভারপ্রাপ্ত চেয়ারম্যান, এটাই ওনার বড় পরিচয়।
একত্রিশ দফার ভিতরে যে তেইশ দফায় উল্লেখ করা আছে রিক্সা শ্রমিক নিয়ে বা কম শিক্ষিত যে লোকগুলান, সাধারণ লোকগুলানকে দেশের বাহিরে পাঠাবে বা ভালো ভালো যে চিন্তা চেতনা সেগুলো না আপনার এলাকার জনগণের কাছে, যারা বিএনপিতে আছে, যুব দলে আছে, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, সকল সাধারণ মানুষের কাছে যে মেসেজটি পৌঁছে দিতে বলছে সেটা নিয়ে আপনার কি মেসেজ থাকবে?
দেখেন, আমাদের দীর্ঘ পনেরো বছরে এই সরকার যখন ক্ষমতায় ছিল অবৈধভাবে, ওরা ক্ষমতা থাকার পরে বাংলাদেশ থেকে তারা টাকা পাচার করেছে। তারা কিন্তু বাংলাদেশের কোনো শিল্প প্রতিষ্ঠান বা কারখানা হ্যাঁ তারা তৈরি করেনি, এবং কি যেসব কারখানাগুলো রয়েছিল বা আমাদের শিল্প প্রতিষ্ঠানগুলো রয়েছে সেগুলোকে তারা ধ্বংস করে দিয়েছে। তারা টাকা পাচার করতে গিয়ে ব্যাংকগুলোকে তারা ধ্বংস করে দিয়েছে, তারল্য সংকট হয়েছে। আমাদের আজকে ব্যবসায়ীরা এলসি করতে পারে না ডলারের সংকটের কারণে। যাই হোক, আমাদের নেতা আমাদের তারেক রহমান সাহেব যে একত্রিশ দফা ঘোষণা করেছেন, এই একত্রিশ দফার মধ্যে শ্রমিক, রিক্সা শ্রমিক থেকে শুরু করে সকল যে আপনার শ্রমিকেরা রয়েছেন, বেকারত্ব রয়েছে, পরিবার থেকে প্রথমে শিক্ষা গ্রহণ করবেন। এই শিক্ষা গ্রহণ করার পরে সে আস্তে আস্তে স্কুলে যাবে, সমাজে মিশবে, স্কুলে যাবে, হ্যাঁ, কারিগরি শিক্ষা, বই শিক্ষা, তারা প্রপারলি শিক্ষা গ্রহণ করবে। তার বাহিরেও আরেকটি বিষয় রয়েছে, সামাজিকতার যে শিক্ষাটা। বর্তমান সমাজে আমাদের খেলার মাঠের অভাব আছে, আমাদের বাচ্চাদের বাইরে যে ঘুরে বেড়া বা খেলাধুলা করার জন্য যেসব জায়গা দরকার সেগুলোর অভাব অভাব রয়েছে। যদি আমার ওয়ার্ডে একটা মাঠও নেই, হ্যাঁ, তারপরে সে বিষয়ে আমাদের পরিকল্পনা রয়েছে আগামীতে ইনশাল্লাহ। আরেকটি বিষয় হচ্ছে শিশুরা স্কুল কলেজ এবং মেয়েরা স্কুল কলেজে যায় এবং মহিলারা বাজারে মার্কেট যেখানে যাক না কেন তাদের জন্য ইভটিজিং বা অন্যান্য হয়রানির শিকার থেকে রক্ষা পায়, সেই ব্যবস্থা আমরা পরিকল্পনা আমাদের আছে। সেটা আমাদের ধাপে ধাপে আমরা সেগুলা জনগণের কাছে আমরা তুলে ধরবো এবং এটা সুফল মানুষ ভোগ করতে পারবে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের ম্যাক্স টিভি পরিবারের পক্ষ থেকে বা আমাদের টিমের সাথে Imam tv আছে বা আওয়ার বাংলাদেশ আছে, সকলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
দর্শক, এই মুহূর্তে আমি এমন একটি ব্যক্তির সাথে কথা বলছি যে বারবার কাটা নির্যাতিত, আমি সবসময় বলি বারবার রাজপথের লড়াকু সৈনিক, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে সুযোগ্য সন্তান তারেক রহমানের নেতৃত্বে মামলা হামলাকে তোয়াক্কা না করে রাজপথে সবসময়ের জন্য আন্দোলন সংগ্রামে সবসময়ের জন্য অংশগ্রহণ করেছে। আমার সাথে আছে এক ভাইয়া, শাহাবুদ্দিন ভাইয়া, একটু নামটা বললেন, এনামুল এনাম ভাই, আর একটা ভাইয়া আছে সামিম ভাই, সোহান ভাই, সোহাগ ভাই সরি, যারা সবসময়ের জন্য, আরেকটা ভাইয়া আছে সুমন ভাই, আহ এরা সবসময়ের জন্য তুহিন ভাইয়ের নেতৃত্বে, নবীল্লাহ নবীর নেতৃত্বে, আহ ইসহাকের নেতৃত্বে সবসময়ের জন্য রাজপথে রয়েছে। আসলে আমার বলার ভাষা আমি হারিয়ে ফেলছি যে এরা এত ত্যাগী, এত এত কোনো গুলির ভয় পায় নাই যে পাঁচ তারিখে যেভাবে, পাঁচ তারিখের আগে যেভাবে বাসা থেকে ধরিয়ে নিয়ে যে সমর্থন করত, যে সকলে বলে কুত্তা লীগ বা পুলিশ লীগ, আমার এখানে কোনো ভাষা নাই, আপনারাই বাছাই করে নেবেন।
সে একত্রিশ দফার মধ্যে উল্লেখ রয়েছে, সেখানে তিনি এক বছর পর্যন্ত সে শিক্ষিত বেকারদের উনি ভাতা দিবেন, পর এক বছরের মধ্যে উনি প্রশিক্ষণ দিয়ে তাদেরকে চাকরি বা বিদেশে বিদেশে পাঠানোর ব্যবস্থা করবেন। আমাদের প্রস্তাবনা রয়েছে এবং আমরা একত্রিশ দফার যে লিফলেটটি রয়েছে এই একত্রিশ দফা মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমরা গত শুক্রবার এবং আজকে শুক্রবার বাদ জুমা আমরা মসজিদে মসজিদে একত্রিশ দফা লিফলেটটা আমরা বিতরণ করেছি। জনগণ সচেতনতা আছে এবং এই বিষয়ে জনগণকে আমরা সচেতনতামূলক ব্যবস্থা গ্রহণের জন্য আমরা লিফলেট বিতরণ আমাদের কার্যক্রম অব্যাহত আছে। দেখেন, মাদক গত পনেরো বছরে এই স্বৈরাচার সরকার যখন দেশে ছিলেন, ক্ষমতায় চেপে বসেছিলেন, গত পনেরো বছরে আমাদের যুব সমাজকে মাদক এবং অস্ত্র এই দুইটার মধ্যে দিয়ে তারা তৈরি করেছে। যেসব পরিবারগুলো একটা ছেলে মাদক সেবন করে বা বিক্রি করে, ওই পরিবার যে কতটা হয়রানির শিকার, কতটা নির্যাতনের শিকার এবং সামাজিকভাবে, রাজনৈতিকভাবে, অর্থনৈতিকভাবে, মানসিকভাবে তারা একটা নির্যাতনের মধ্যে রয়েছে। আমরা আশা করব আমাদের বর্তমান যে প্রশাসন আছে, বর্তমান যে সরকার আছেন, এই সরকার চেষ্টা করছেন মাদক নির্মূলের জন্য। যদিও তারা অন্তর্বর্তীকালীন সরকার, তাদের দ্বারা হয়তো সবকিছু সম্ভব নয়। তারপরে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসার পরে, জনগণ চাইলে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসার পরে আমরা যারা